হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে কালো জাদু 3 নাটকটি রিলিজ হয়ে গিয়েছে। তো যারা এখনও দেখেননি অবশ্যই রু ড্রামা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আর অবশ্যই জানিয়ে দেবেন কালো জাদু 3 নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং কালো জাদু 4 নাটকটি কবে এবং কোন চ্যানেলে রিলিজ হবে, কয় তারিখে রিলিজ হবে, সব তথ্য এবং ইনফরমেশন জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে আপনি তাহলে দেখতে পারবেন কালো জাদু 4 নাটকটি। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কোন জেলা থেকে এই কালো জাদু 3 নাটকটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কারণ এর আগেও অনেকেই কমেন্ট করেছেন, বিশেষ করে রীতা আপু কমেন্ট করেছেন খুলনা থেকে যে কালো জাদু 2 নাটকটি আমাদের কাছে অনেক ভালো লেগেছে, কালো জাদু 3 নাটকটি আমরা খুব শীঘ্রই দেখতে চাই। হ্যাঁ প্রিয় দর্শক, কালো জাদু 3 নাটকটি রিলিজ হয়ে গেছে, আপনারা ইতিমধ্যে দেখে নিতে পারেন। নাটকটি খুবই সুপার ডুপার হিট হয়েছে, তাই বেশি বেশি কমেন্ট করবেন আপনারা। আরও কমেন্ট করেছে অনেকেই, ঢাকা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, যে যেখান থেকেই কমেন্ট করবেন অবশ্যই আপনার নাম এবং জেলার নাম লিখে দিবেন। আর বেশি বেশি কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবেন নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর কালো জাদু 4 নাটকটি খুব শীঘ্রই রিলিজ হবে ঈদের পরে। ঈদের পরে যখনই নাটকটি রিলিজ হবে তখনই আপনারা সাথে সাথে দেখতে পারবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেশি বেশি কমেন্ট করবেন। কমেন্ট করার মাধ্যমে আমরা বৃদ্ধি করব এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, তাহলে আমরা জানিয়ে দেব আগামী নাটকটি কবে এবং কয় তারিখে সঠিক সময়টি আপনারা খুব শীঘ্রই জানতে পারবেন। তো ইতিমধ্যে নাটকটি রিলিজ হয়ে গিয়েছে, 3 দিনের মাথায় মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, এটা আপনারা দেখতে পেরেছেন। যারা জানেন অবশ্যই দেখে নেবেন, নাটকটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কারণ এই নাটকের মাধ্যমে অনেক কিছু বোঝানো হয়েছে, বিশেষ করে বাংলাদেশ এবং ভারতে কালো জাদুর প্রভাবটা বেশি। তো কালো জাদুতে কি ক্ষতি করে মানুষদের, এই জিনিসটি এই নাটকের মধ্যে বোঝানো হয়েছে। যারা হরর নাটক এবং Islamic নাটক দেখতে পছন্দ করেন তাদের কাছে এই নাটকটি খুবই একটি ভালো নাটক হবে। তো আশা করছি আপনাদের কাছে কালো জাদু 3 নাটকটি খুবই ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কালো জাদু 4 নাটকটা আপনারা ঈদের পরে দেখতে পারবেন, তো তাই আপনারা বেশি বেশি কমেন্ট এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা খুব শীঘ্রই কালো জাদু 4 নাটকটা রিলিজ দেব। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।